নিজেদের সন্তান বদমেজাজি হয়, অনেক রাগী হয়, উত্তপ্ত হয়ে যায়, অল্প কিছুতেই সন্তান রাগান্বিত হয়ে যায়, মা বাবার সঙ্গে গোসা করে, এটা দিন দিন এটার প্লবন দিন দিন বাড়তেই থাকে। তো এটা থেকে কিভাবে মুক্তি পাবেন, সন্তানকে কিভাবে তার রাগ কমাবেন, দমন রাখবেন, সেই সম্পর্কে আজকে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে উপস্থিত ছিলাম। দিনী ভাই বোনেরা, সন্তান অনেক সময় আপনার কাছে অনেক কিছুর বাহানা ধরে, অনেক কিছু চায় যে আমাকে এটা দিতে হবে, সেটা দিতে হবে, ওইটা করতে হবে। তো এই অবস্থাতে আপনি যদি সব সময় সন্তানকে, আপনার নিজের সন্তানকে তার বাহানাগুলো, তার আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করতে থাকেন, একটা সময় দেখা যাবে এই সন্তান আপনার সঙ্গে রাগান্বিত হয়ে যাবে। আপনি যদি ওই জিনিসটা তাকে দিতে না পারেন, একটা জিনিস চাইছে ওটা যদি আপনি কোনো সময় না দেন, তাহলে দেখবেন সে রাগান্বিত হয়ে যাবে। এই জন্য প্রথমত আপনার কাজ হলো, সন্তান সে তো রাগ করবে, সে তো অনেক কিছু আশা করবে, আপনার কাছে চাবে, আপনি কোনো সময় তার বাহানাটাকে আমলে নিবেন, আবার কোনো সময় তার বাহানাটাকে, তার আশাটাকে আমলে নিবেন না, তাকে রাগ দিবেন বা বুঝাবেন যে এটা বাবা এটা ভালো না, এটা তোমার দরকার নাই, এই বোঝটা তাকে দিবেন। দুই নম্বরে যে কাজটা করতে হবে সন্তানের রাগ দমন করার জন্য, আমরা দেখা গেছে অনেক সময় সন্তানদেরকে মোবাইল, ট্যাব, বিভিন্ন এইসব যন্ত্রপাতি দিয়ে থাকি, যেটার মধ্যে তারা কার্টুন দেখে বা বিভিন্ন অনেক কিছু দেখার পরে সন্তানের মস্তিষ্ক যেটা আছে এটা গুলাটে হয়ে থাকে। তখন মা বাবা যখন কথা বলে বা যে কারোর সঙ্গে সন্তান কথা বলে, হুটহাট করে রেগে যায়, হুটহাট করে দেখবেন যে আপনার সন্তান অন্যরকম একটা বিহেভ করে। এই জন্য সন্তানদেরকে মোবাইল দেওয়া যাবে না, মোবাইলের মধ্যে বিভিন্ন বাদ্যযন্ত্র, কার্টুন, এগুলো সবকিছু থেকে বিরত রাখতে হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, সন্তানের সামনে নিজে রাগান্বিত হওয়া যাবে না, মারপিট করা যাবে না। সন্তানকে দেখায় দেখায় রাগান্বিত হইলে সন্তানও আপনার এই বদ অভ্যাসে পরিণত হবে। এই বিষয়টা খুবই আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সন্তানকে এই রাগান্বিত স্বভাব থেকে দূরীভূত করার জন্য, সন্তান যেন সঠিক আদর্শে বড় হইতে পারে, আপনার এই ভূমিকা অনেক বড়, মা বাবার এই ভূমিকাটা রাখতে হবে। আপনাকে অবশ্যই স্বামী স্ত্রী মিলে আপনার ঝগড়া ফাসাদে লিপ্ত হবেন না। সন্তানকে দেখাবেন আপনাদের সঠিক আদর্শ, উত্তম চরিত্র দেখাইবেন। আপনাদের এই আদর্শ এবং গঠন দেখে সে আস্তে আস্তে তার ভিতরটা সুন্দর হয়ে সে বড় হবে। তো দিনী ভাই বোনেরা, আপনার সন্তান যদি আসলে এরকম হয়ে থাকে, বদমেজাজি হয়ে থাকে, খাবার খেতে চায় না, এরকম ভাবে সবসময় আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে এই ছোট্ট শিশুটি, তো তাকে কি করবেন, আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ফাতিহা 7 বার পড়ে তার খাবার পানি এবং তার খাবারের মধ্যে ফু দিয়ে এই সন্তানকে খাবার খাওয়ান। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আল্লাহ যদি চায় আস্তে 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 এই সন্তান রাগান্বিত স্বভাব থেকে দূরীভূত হয়ে একটা সুন্দর স্বভাবে পরিণত হবে, আল্লাহ যদি চায়। তো দিনদার ভাই বোনেরা, আশা করি গোসা করে, রাগ করে, হ্যাঁ, এরকম ভাবে সন্তান এরকম ভাবে রাগান্বিত হয়ে যায়, এই সমস্ত সন্তানদেরকে আদর্শবান বানানোর জন্য আজকে এই তদবিরটি আপনারা করবেন। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।